সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সারা ভারতের বিভিন্ন রাজ্যে স্পেশাল এডুকেটর নিয়োগের যে বিজ্ঞপ্তি আসতে চলেছে, পশ্চিমবঙ্গেও তার কিন্তু ব্যতিক্রম না। কারণ কয়েকদিন আগেই কিন্তু আমরা মোটামুটিভাবে জেনে গেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন হাজার প্লাস ভ্যাকান্সি নিয়ে কিন্তু এই স্পেশাল এডুকেটর নিয়োগ হবে। দেখো, এই কথা বলতে বলতেই কিন্তু চলে এলো স্পেশাল এডুকেটর নিয়োগের রুলস অ্যান্ড রেগুলেশন। এবার বেশ কিছু বিষয়ের কিন্তু পরিবর্তন হচ্ছে। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু প্রাইমারি স্কুলগুলোতে স্পেশাল এডুকেটর নিয়োগের রুলস অ্যান্ড রেগুলেশন আমাদের সামনে এসছে। সেখানে কি দেখতে পাচ্ছি? সেখানে দেখতে পাচ্ছি আগে প্রাইমারি টিচার নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড এ প্রাপ্ত নম্বরের একটা বড় ব্যাপার ছিল। এবার কিন্তু একাডেমিক স্কোর টোটালটাই উঠে যাচ্ছে। কারণ এখানে বলা হচ্ছে যে টেট ওয়েটেজ আসছে আশি নম্বরের, তার সাথে সাথে দশ নম্বরের ইন্টারভিউ এবং দশ নম্বরের ডেমনস্ট্রেশন। তাহলে দেখো আশি প্লাস দশ প্লাস দশ, অর্থাৎ এই একশো নম্বরের টোটাল পরীক্ষা। আগে কি ছিল? আগে কিন্তু টেট ওয়েটেজ খুব কম ছিল, তার জন্য পরীক্ষার্থীদের একটু অসুবিধা হতো। যারা ভালো ছেলে মেয়ে টেটে প্রচুর মার্কস পেয়ে ইন্টারভিউতে যেতে, তাদের কিন্তু খুব একটা সুবিধা কিছু হতো না, কারণ তাদের চেয়ে যাদের একাডেমিক স্কোর বেশি ছিল তারাই কিন্তু এগিয়ে যেত। এবার কিন্তু টোটাল একাডেমিক স্কোর উঠে যাচ্ছে, অর্থাৎ তুমি যদি দেড়শোর মধ্যে দেড়শো পাও টেটে, তাহলে তুমি কিন্তু আশি পাবে। সেই হিসাবে কিন্তু টেট ওয়েটেজটা করা হয়েছে। তার সাথে সাথে তুমি যদি ভালো ইন্টারভিউ দাও, সেখানে দশ রাখা হয়েছে। আর ডেমনস্ট্রেশন, অর্থাৎ ক্লাসে গিয়ে তোমাকে বোর্ড ওয়ার্ক করে পড়াতে হবে, তার জন্য রয়েছে হচ্ছে দশ নম্বর। এই একশো নম্বরের পরীক্ষা। এবার অনেকে জানতে চাইছো যে যাদের প্লেন বিএড বা ডিএলএড করা আছে তারা কি এই স্পেশাল এডুকেটর পরীক্ষায় বসতে পারবে? এই বিষয়টা কিন্তু খুব ভালো করে একটু জেনে নাও। যাদের স্পেশাল ডিএড বা ডিএলএড বা বিএড করা আছে, অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিডস, ব্যতিক্রমীধর্মী শিশুদেরকে নিয়ে যারা ডিএলএড বা বিএড করেছে, শুধুমাত্র তারাই কিন্তু এই পরীক্ষার জন্য যোগ্য। বাকি যারা ফ্রেশ ডিএড বা বিএড করেছো তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না। যাই হোক, পশ্চিমবঙ্গে কিন্তু এই স্পেশাল ডিএলএড বা বিএড করা প্রার্থীর সংখ্যা খুব বেশি কিছু নেই। তার জন্য মোটামুটিভাবে যা ভ্যাকান্সি দেখা যাচ্ছে প্রায় তিন হাজার প্লাস। আশা করা যাচ্ছে যে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যাদের বিএড বা ডিএলএড করা আছে স্পেশাল চাইল্ডের উপর, তারা কিন্তু মোটামুটিভাবে সবাই চান্স পেতে যাচ্ছে। খুব তাড়াতাড়ি তোমাদের বিজ্ঞপ্তি আসছে ভ্যাকান্সি এবং সিলেবাস সমস্ত কিছু নিয়ে। তবে তার আগে বলে দিই, এবার যে পরিবর্তনটা হলো সেটা হচ্ছে তোমরা কিন্তু প্রত্যেকে তোমাদের ওএমআর সিটের কার্বন কপিটা বাড়ি নিয়ে আসতে পারবে। তারপর কমিশনের তরফ থেকে যে উত্তরপত্র আপলোড করা হবে তার সাথে কিন্তু তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে। এটা একটা ভালো স্বচ্ছতার দিক মাথায় রেখে কিন্তু এটা করা হচ্ছে।
সুতরাং কার্বন কপি তোমরা বাড়িতে আনতে পারবে। এই প্রসঙ্গে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Chanchal Exclusive বলে, ওখানে কিন্তু আমি টোটাল যে নোটিফিকেশান বা গেজেটটা এসছে আমি ওটা দিয়ে দিয়েছি। স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে প্রাইমারির কি কি ওরা ক্রাইটেরিয়া রেখেছে তোমরা একটু দেখে নাও ওই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবে, আমি ঠিক জানিয়ে দেবো। তবে খুব ভালো করে প্রস্তুতি কিন্তু নিতে থাকো। যাই হোক, যারা শুধুমাত্র বিএড আর ডিএলএড করে রেখেছো তাদের এক্ষুনি আশাহত হওয়ার কিছু নেই। এটা স্পেশাল এডুকেটর নিয়োগ হতে চলেছে। এর সাথে সাথে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে তিনটি বড় পরীক্ষা আসতে চলেছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের, যার মধ্যে রয়েছে দেখো KVS, NVS, EMRS. তোমরা কিন্তু প্রত্যেকেই জানো পিজিটির ক্ষেত্রে কোনো রকম সিটেট পাস লাগে না, শুধুমাত্র এম এ, এমএসসি, এম কম করা প্রার্থীরা যদি বিএড করে থাকো তাহলে এই পিজিটিতে বসতে পারবে। আর টিজিটির ক্ষেত্রে গ্র্যাজুয়েট প্রার্থী সাথে বিএড এবং সিটেট পেপার টু পাস করা হতে হবে। আর এজ লিমিটটা তোমরা জানো, আমি জেনারেলটা শুধু বলে দিচ্ছি, পিজিটির ক্ষেত্রে চল্লিশ বছর, টিজিটির ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর আর পিআরটির ক্ষেত্রে তিরিশ বছর। এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তবে এসসি এসটি ওবিসিদের কিন্তু বয়সের ঊর্ধ্বসীমায় অনেকটা ছাড় আছে, গেজেট দিলেই কিন্তু তোমরা জানতে পারবে। KVS এর কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন ইতিমধ্যেই চলে এসেছে, আর এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশেই কিন্তু এই তিনটে পরীক্ষার ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। তারা শিক্ষকতার স্বপ্ন নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা আরও ভালো করে নাও, কারণ KVS, NVS, EMRS এ কিন্তু বেশ সংখ্যক শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যাদের বাংলা সাবজেক্ট অর্থাৎ বাংলায় শিক্ষক শিক্ষিকা হতে চাও তারা কিন্তু KVS এ হতে পারবে না, কারণ KVS এ কিন্তু বাংলার কোনো ভ্যাকান্সি থাকে না। অন্যদিকে NVS এবং EMRS এ কিন্তু বাংলার ভ্যাকান্সি থাকে, তবে অল্প সংখ্যায়। বাদবাকি সাবজেক্টে কিন্তু বেশ সংখ্যক ভ্যাকান্সি থাকে। তাই প্রস্তুতি এখন থেকে নিতে শুরু করো, হয়তো পঁচিশের মাঝামাঝি কিন্তু KVS, NVS এবং EMRS এর ভ্যাকান্সি আসতে চলেছে। যাই হোক, আজ আর কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এটুকুই, টাটা।